15 বছর আমিন ভাই,
15 বছর দুজনের একসাথে কোনো কাজই হচ্ছে না।
দুজনের একসাথে কোনো কাজই হচ্ছে না। ইনফ্যাক্ট আমিন ভাই, আমরা দুজন একসাথে যত কাজ করেছি আজ পর্যন্ত, প্রত্যেকটা কাজ কিন্তু সুপার সুপার হিট। আমরা দুজন।
অবশেষে নীরবতা ভেঙে মুখ খুললেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। দীর্ঘদিন চুপ থাকার পর এবার তিনি প্রকাশ্যে কেঁদে ফেললেন আর বললেন, বুবলি আমার সংসারের কাল নাগিনী। একসময় স্বপ্নের সংসার ছিল শাকিব খান আর অপু বিশ্বাসের। ভক্তরা ভেবেছিলেন ঢালিউডের এই জুটি আজীবন একসাথে থাকবেন, কিন্তু হঠাৎ করেই সবকিছু ওলটপালট হয়ে গেল। অপু বিশ্বাস অভিযোগ করে বললেন, আমি যখন পরিবার আর সন্তান নিয়ে ব্যস্ত, তখন অন্যদিকে আমার সংসারে ঢুকে পড়ে বুবলি। সে শুধু আমার স্বামীকেই কেড়ে নেয়নি, আমার সন্তান সুখকেও ধ্বংস করেছে। আমার সংসারে সে ছিল একেবারে কালনাগিনী। এমন বক্তব্য ছড়িয়ে পড়তেই চারদিকে হইচই পড়ে গেছে। ভক্তরা বলছেন, অপুর গলায় আজও রয়েছে অপমান আর দুঃখের আঘাত।
বুবলিকে সরি বলে দিয়েছি, আবারও আপনাদের সবার সামনে সরি বলে দিচ্ছি যে আসলে বেচারি তো জানে না ব্যাপারটা, আমার সাথে সাকিবের রিলেশনটা কি। এখন যেহেতু সে জানে, ডেফিনেটলি হয়তো বা এই ধরনের ছবি টবি হয়তো আপলোড দেওয়া তার পক্ষে সহজ না কঠিন, এটা সেই বলতে পারবে।
তিনি আরো বলেন, আমি যখন সাকিবের পাশে দাঁড়িয়েছি প্রতিটি সময়ে, তখন অন্য কেউ আমার জায়গায় আসবে। আমার ভালোবাসা, আমার ত্যাগ সবকিছু তাহলে মূল্যহীন হয়ে গেল। তবে এখানে টুইস্ট হলো, অপু বিশ্বাস সরাসরি সাকিবকে দোষ দিচ্ছেন না, বরং তিনি বলছেন সাকিব হয়তো ভুল করেছে, কিন্তু তাকে প্রলুব্ধ করেছিল অন্য কেউ, সে হলো শবনম বুবলি।
সবাই জানেন আমার প্রাণের মানুষ একজন, আমার আপনজন, বড় আপনজন। আসলে আমি
এখন প্রশ্ন হলো, অপুর এই ক্ষোভ আর কান্না কি সাকিব বুবলি সম্পর্কে নতুন অধ্যায় উন্মোচন করলো, নাকি এর আড়ালে লুকিয়ে আছে আরো গভীর রহস্য? ভক্তরা এক এক প্রশ্ন ছুড়ে দিচ্ছেন, অপু কি সত্যিই আবারও সাকিবকে ফিরে পেতে চান, নাকি তিনি শুধু কষ্ট আর অপমান প্রকাশ করলেন? শেষ
বাকের আলীর আদুরে মেয়ে, নাম ছিল তার গুল।
অপু কাঁদতে কাঁদতে বললেন, আমি চাই আমার সন্তান জানুক আমি শেষ পর্যন্ত লড়েছি, কিন্তু আমার সংসার ভাঙার পেছনে একজন নামই বরাবর সামনে এসেছে, সে হলো শবনম বুবলি। তাহলে কি সত্যি বুবলি ছিলেন অপু সংসারের কালনাগিনী, নাকি এর পেছনে রয়েছে শাকিব খানের লুকানো সত্য? আপনার কি মনে হয় কমেন্টে লিখে অবশ্যই জানাবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।